আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের নবম দশম শ্রেণীর বাংলা বইয়ে নতুন করে একটি কবিতা সংযুক্ত হয়েছে। কবিতাটি হলো বৃষ্টি। কবিতার নাম হলো বৃষ্টি এবং এই কবিতার থেকে কি কি প্রশ্ন আসতে পারে এসএসসি পরীক্ষায় তা আমরা জানার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। চলো আমরা দেখিনি। আসলে আমরা এই কবিতাটি রিডিং পড়ার জন্য নেইনি, নিয়েছি কোন বিষয়গুলো পরীক্ষায় আসবে তা ঠিক করে জানার জন্য। রিডিং তো তোমরা বাসায় পড়তে পারবে, তাই আমি তোমাদেরকে ওইভাবে দেখাবো না। আমি তোমাদেরকে দেখাবো যে যেসব বিষয়গুলো ডিরেক্ট পরীক্ষায় আসবে। চলো আমরা প্রথম থেকে যদি একটু দেখে নিই। বৃষ্টি এই কবিতাটি লিখেছেন ফররুখ আহমদ। তিনি মুহূর্তের কবিতা কাব্য থেকে এটি নিয়েছেন, মুহূর্তের কবিতা কাব্য। তাহলে এই বৃষ্টি কবিতাটি কোথা থেকে সংকলিত হয়েছে? মুহূর্তের কবিতা কাব্য থেকে সংকলিত হয়েছে। ফররুখ আহমদ 1918 সালে জন্মগ্রহণ করেন, 1974 সালে মৃত্যুবরণ করেন। জন্মসাল মৃত্যুসাল এগুলো তেমন একটা গুরুত্বপূর্ণ নয়। প্রতি বছর বোর্ড তোমরা যদি অ্যানালাইসিস করো তাহলে দেখবে যে সাল থেকে খুবই কম প্রশ্ন আসে। তাই আমি তোমাদেরকে বলবো কবিতার খুঁটিনাটি ইনফরমেশন এবং কবি পরিচিতির ভিতরে ভিতরে যে তথ্যগুলো আছে এগুলো কালেক্ট করো, যাতে তোমাদের এসএসসি পরীক্ষা খুবই ভালো হয়। চলো আমরা এটি ভালো করে দেখে নিই। ফররুখ আহমদ 1900, আমি এখানে যেগুলো দাগিয়ে দিয়েছি সেগুলোই বেশি গুরুত্বপূর্ণ, বাকিগুলো আমরা এমনি দেখব, কারণ যদি চলে আসে তখন যাতে আমরা অনুমান করে আনসার করতে পারি। 1918 সালে 10ই জুন মাগুরা জেলার মাঝআইল গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা খান সাবের সৈয়দ হাতেম আলী। ফররুখ আহমদ কলকাতার রিপন কলেজ থেকে আইএ পাশ করেন। কোন কলেজ থেকে? রিপন কলেজ থেকে আইএ পাশ করেন এবং কলকাতার স্কটিশ চার্চ কলেজে দর্শনে অনার্স করেন। কোন বিষয়ের উপর? দর্শন বিষয়ের উপর। ও ইংরেজিতে অনার্সের ছাত্র ছিলেন, কিন্তু পরীক্ষা না দিয়ে কর্মজীবনে প্রবেশ করেন, মানে কাজ করতে শুরু করে দেন পরীক্ষা কমপ্লিট বা গ্র্যাজুয়েশনটা কমপ্লিট না করে। কর্মজীবনে তিনি নানা পদে নিয়োজিত হন। 1947 থেকে 1972 সাল পর্যন্ত তিনি ঢাকা বেতার স্টাফ রাইটার পদে নিয়োজিত ছিলেন, মানে লেখক ছিলেন। এই লাইনটি গুরুত্বপূর্ণ, এখানের মধ্যে এই লাইনটি আসার সম্ভাবনা খুবই বেশি। ইসলামিক আদর্শ ও ঐতিহ্য তাকে কাব্য সৃষ্টিতে প্রেরণা জুড়িয়েছেন। তাহলে তার কাব্য সৃষ্টির প্রেরণা জুড়িয়েছেন কোন দুই বিষয়টি? একটি হলো ইসলামী আদর্শ আর একটি হলো ঐতিহ্য, মানে দেশীয় ঐতিহ্যগুলো। এই দুইটি বিষয় তোমরা কিন্তু মনে রাখবে। পরীক্ষা যদি এখান থেকে প্রশ্ন আসে এই দুই লাইন থেকে আসার সম্ভাবনা বেশি। তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে সাত সাগরের মাঝি, এটি গুরুত্বপূর্ণ। এরপরে এখানে মুহূর্তের কবিতা, এই দুইটি বেশি গুরুত্বপূর্ণ, বাকিগুলো আমরা একটু দেখে নিই। সিরাজম মুনিরা, নৌফেল ও হাতেম, মুহূর্তের কবিতা, পাখির বাসা, হাতেম তাই, নতুন লেখা, হরফের ছড়া, ছড়ার আসর ইত্যাদি। সাহিত্য অবদানের জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার, আদমজী পুরস্কার, একুশে পদক, মরণোত্তর অনেক পুরস্কারে তিনি ভূষিত হন। 1974 সালে 19শে অক্টোবর তিনি পরলোকগমন করেন। এরপরে দেখো, এখান থেকে তো আমরা জানতে পারলাম যে এই দুইটি লাইন বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া আমরা এখন কবিতা দেখব, কবিতাটি আমরা একটু বোঝার চেষ্টা করব। এরপরে পাঠ পরিচিতি যেটি আছে সেটিতেও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, তাও আমরা দেখার চেষ্টা করব। চলো আমরা কবিতায় যাই। প্রথমে দেখো, এই কবিতাটি 14 চরণ বিশিষ্ট। এই কবিতাটি কিন্তু ধীর গতির, মানে তুমি এটি খুব তাড়াতাড়ি পড়তে পারবে না, তোমাকে ভেঙে ভেঙে আস্তে আস্তে পড়তে হবে, তখন এই কবিতাটি তোমার কাছে সুন্দর লাগবে। এই কবিতার প্রথম লাইন হলো, বৃষ্টি এলো, বহু প্রতীক্ষিত বৃষ্টি, পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রামে বৃষ্টি এলো পূবের হাওয়ায়। দেখো, আগে আমি যদি তোমাদেরকে কবিতার ভাবটা একটু বলে দিই। ধরো আমাদের যে বর্ষা ঋতুর আগে অনেকগুলো ঋতু চলে যায় না, সে ঋতুতে কিন্তু তেমন একটা বৃষ্টি হয় না। তো তার ফলে কি হয়, রোড ঘাট গাছপালায় দেখবে ধুলোবালু জমে যায়, এরপরে দেখবে মাটিতে ফাটল ধরে, নদীগুলো প্রায় শুকিয়ে আসে। এই যে একটা অবস্থা, তার ব্যতিক্রম হয়ে আসে কি বর্ষা। বর্ষার সময় কিন্তু তুমি এর ব্যতিক্রম দেখতে পারবে। তো প্রকৃতি যে আগে একরকম ছিল, হুট করে বর্ষার ফলে যে অন্যরকম হয়ে গেল, এই যে বর্ষার প্রতীক্ষিত মানে কি অপেক্ষা করা, এই যে বর্ষার জন্য অপেক্ষা করা, এই বিষয়গুলো নিয়ে কবি এখানে লিখেছেন। এরপর দেখো, এই কবিতায় আরেকটি বিষয় এবং গুরুত্বপূর্ণ বিষয় ফুটে উঠেছে, সেটি হলো এই যে কবিতাটি আছে এখানে যে বৃষ্টি শুধু ঋতুর পালাবদল, শুধু এই বিষয়টা নয়, এর সাথে সাথে যে এই বর্ষার সাথে মানুষের জীবন বা গ্রামীণ মানুষ, শহরের মানুষের জীবন যেভাবে জড়িত আছে, এই যে জড়িত থাকার বিষয়টি এবং মানুষের জীবনের যেভাবে ভাব পরিবর্তন হয়, তুমি দেখবে গ্রীষ্মকালে মানুষের ভাব একরকম থাকলে তা বর্ষাকালে খুব অন্যরকম হয়ে যায়। এই যে ভাবের পরিবর্তন, তা কিন্তু আমরা এই কবিতায় দেখতে পাবো। প্রথমে বলা হলো কি, বৃষ্টি এলো, বহু প্রতীক্ষিত বৃষ্টি। বহু প্রতীক্ষিত মানে অনেক অপেক্ষা করার পর যে বৃষ্টি আসলো। অনেক অনেক অপেক্ষা কি, যে আমাদের গ্রীষ্মকাল, এরপরে বসন্তকাল, এই যে ঋতুগুলো চলে গেল, ঋতুর পর আস্তে আস্তে বর্ষা ঋতু এলো, বহু প্রতীক্ষিত বৃষ্টি মানে রোড ঘাট নদী নালা শুকিয়ে গেছে, শুকিয়ে যাওয়ার পর এই যে একটা বৃষ্টির জন্য অপেক্ষা করা, এই ভাবটাই এখানে বোঝানো হয়েছে। পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রাম, বৃষ্টি এলো পূবের হাওয়ায়। এখানে একটি দিকের কথা উল্লেখ আছে, সেটি হলো পূব দিক, মানে পূর্ব দিক। দুপাশ মানে কি পদ্মা মেঘনা নদীর কথা উল্লেখ আছে কয়টি, এখানে দুইটি নদীর কথা উল্লেখ আছে, একটা হলো পদ্মা নদী, একটা হলো মেঘনা নদী। এই যে দুই পাশে নদীতে, নদীর আশেপাশে যে আবাদি গ্রামগুলো আছে, মানে কি চাষাবাদ করো এরকম গ্রাম আছে, সেখানে পূবের হাওয়া ধরে বৃষ্টি আসলো। বিদগ্ধ আকাশ মানে কি খুব সুন্দর বা স্পষ্ট, মানে কোনো ধরনের দাগ নেই এরকম আকাশ। মাঠ ঢেকে গেল কাজল ছায়ায়, কাজল ছায়া মানে একবারে ঘন কালো ছায়ায় মাঠ ঢেকে গেল। কেন ঢেকে গেল? কারণ আমরা জানি বর্ষার সময় যখন মেঘ আসে তখন আকাশের রংটা খুবই ঘন কালো হয়ে যায়। এরপরে দেখো কবি কি বলেছেন, বিদ্যুৎ রূপসী পরী মেঘে মেঘে হয়েছে সওয়ার।
এখানে এই যে বিদ্যুৎ রূপসী মানে এই যে বর্ষার সময় যে বিদ্যুৎ চমকায়, এই চমকানোটাকে রূপসী পরী মানে সুন্দর মেয়ে বা সুন্দর পরীর সাথে কবি তুলনা করছেন। মেঘে মেঘে হয়েছে সওয়ার, সওয়ার মানে আরোহী, মানে এই যে সুন্দর পরীর মতো বিদ্যুৎ চমকানোটা মেঘে মেঘে আরোহী হয়ে উঠছে। দিক দিগন্তের পথে অপূরব আভা দেখে তার। এখানে দেখো দিক দিগন্ত মানে কি, একেবারে শেষের দিকে বা মাঠের শেষ প্রান্তে, পথে অপূরব, অপূরব মানে অপূর্ব সুন্দর, আভা মানে কি ছায়া, ছায়া দেখে তার, মানে এখানে বোঝাচ্ছে বর্ষামুখর সময় যে আমরা আভাগুলো দেখতে পাই মানে ছায়াগুলো দেখতে পাই, সেটা দেখে বর্ষণ মুখর। বর্ষণ মুখর মানে কি, এখানে কিন্তু একটা ঋতু বলেছে, সেটা হলো বর্ষা ঋতু। বর্ষণ মুখর যে দিন, বর্ষণ মুখর মানে কি মেঘ আসবে, মেঘ আসবে এমন দিন। অরণ্যের কেয়া, অরণ্য মানে কি বন, অরণ্য মানে কি বন, আর কেয়া মানে হলো ফুল। শিহরায় মানে কি শিহরে ওঠা, কেঁপে কেঁপে ওঠা। এই যে বর্ষণ মুখর দিন আছে বা বর্ষা হবে, বাদলা হবে এমন সময় বন মানে বনের মধ্যে কেয়া, বন অরণ্যের কেয়া মানে কি বনের মধ্যে যে কেয়া ফুল আছে সেগুলো এই যে বর্ষণ মুখর আবাকে দেখে কি হচ্ছে, শিওরে উঠছে মানে কেঁপে কেঁপে উঠছে। রৌদ্রদগ্ধ ধান ক্ষেত আজ তার স্পর্শ পেতে চায়। এটা কেন বলেছে, এটা বলার একটাই কারণ যে এই যে রৌদ্রদগ্ধ মানে রৌদ্রদগ্ধ মানে কি, এই যে বর্ষার আগে কি গ্রীষ্মকাল চলে যায় না, এই গ্রীষ্মকালের কারণে ধান ক্ষেতগুলো ফেটে ফেটে গেছে, মানে পানির অভাবে, বৃষ্টির অভাবে। তাই বলছে আজ তার স্পর্শ পেতে চায়। কার স্পর্শ? বর্ষার স্পর্শ পেতে চায়। নদীর ফাটলে বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার। এই যে নদীর ফাটল মানে কি, এর আগে গ্রীষ্মকাল ছিল, গ্রীষ্মকালে নদী নালা সবকিছু পানির অভাবে ফেটে ফেটে গেছে। এই যে ফাটাগুলো বা নিজেকে পূরণ করার যে বিষয়টা, তাই কি পেতে চায়, পূর্ণতা পেতে চায় পানির জোয়ারে, মানে বর্ষার জোয়ারে পূর্ণতা পেতে চায়। রুগন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন, রুক্ষ মাঠ আসমান শোনে সেই বর্ষণের সুর। এখানে দেখো রুগ্ন বৃদ্ধ মানে কি একজন রোগা বৃদ্ধ ভিখারি ভিক্ষুকের রগ ওঠা হাতের মতন। আমরা জানি এই যে বুড়া মানুষ যারা আছে, বৃদ্ধ মানুষ যারা আছে, মানে আমাদের গুরুজন দেখবে যে যারা একটু বেশি বৃদ্ধ, ওদের হাতের রগগুলো স্পষ্টভাবে দেখা যায়। এই ধরনের অবস্থা হয়ে গেছে কিসের, মাঠের। কারণ বৃষ্টি বা বর্ষার অভাবে, পানির অভাবে মাঠগুলো কেমন যেন ফেটে ফেটে রগ ওটা হাতের মতন হয়ে গেছেন। এখানে যে এই লাইনটি, এটি কিন্তু উপমা হিসেবে ব্যবহার হয়েছে। কি হিসেবে? উপমা হিসেবে, মনে রাখবে। আসমান শোনে সেই বর্ষণের সুর, মানে বর্ষা আসছে যে তখন আসমানে যে ডাকগুলো দেয় সেটার শব্দ শোনে। এর পরের লাইনটি দেখো, তৃষিত বনের সাথে জেগে ওঠে তৃষ্ণার্ত মন। এখানে দেখো তৃষিত মানে কি, তৃষ্ণায় কাতর মানে বা পানির অভাব এমন, বনের সাথে মানে তৃষ্ণার্ত বন মানে বোঝাচ্ছে কি, এই যে পানির অভাবে গ্রীষ্মকাল চলে গেল, পানির যে অভাব, আশেপাশে যে পানি নেই বা বর্ষার যে অপেক্ষা করছে, এই এমন তৃষ্ণাত্মক মন, বর্ষা কখন আসবে, বর্ষা কখন আসবে, এই যে ভাবটা, সাথে জেগে ওঠে তৃষ্ণার্ত মন।
মানে পিপাসা কাতর মন। এখন এখানে বনের সাথে আবার মানুষেরও সম্পর্ক রয়েছে। দেখো, তৃষিত বনের সাথে, তৃষ্ণার্তক বন, যে বনে পানির অভাব বা ধানের জমিগুলো ফেটে গেছে, এই ধরনের বন পানির অভাবে কেমন যেন হয়ে গেছে, এটার সাথে মানুষও অস্থির হয়ে ওঠে, মানুষের মনটাও তৃষ্ণার্ত হয়ে ওঠে। কেন? কারণ পানির অভাব, সব দিকেই পানির জন্য হাহাকার, এই ধরনের একটা বিষয়। এখানে দেখো আমরা এতটুকু পর্যন্ত পড়লাম, এরপর তিন লাইন আমরা মিলিয়ে পড়ার চেষ্টা করব। পাড়ি দিয়ে যেতে চায় বহু পথ প্রান্তর বন্ধুর। এখানে দেখো পাড়ি দিয়ে যেতে চায় মানে বৃষ্টির পানি পাড়ি দিয়ে যেতে চায়, অথবা কোনো মানুষ দূরে সরে যেতে চায়, দুটি বিষয় এখানে। প্রান্তর মানে অনেক দূরে বা সমতল স্থানে, বন্ধুর মানে সমতল স্থান বা উঁচু জায়গা, এমন যেখানে বিস্মৃত দিন পড়ে আছে নিঃসঙ্গ নির্জন, মানে একা যে ভাবটা সেটা বোঝাচ্ছে। সেখানে বর্ষার মেঘ জেগে আজ বিষণ্ণ মেধুর, মেধুর মানে কোমল। এখন দেখো এই বিষয়টি যদি আমরা বুঝতে চাই, এই যে বর্ষার বিষয়টা, এটা কিন্তু সবার কাছে সমানভাবে ভালো লাগে না। যেমনভাবে কিছু মানুষ আছে যাদের বর্ষা এলে ভাজা জিনিস খেতে ইচ্ছে হয়, ইলিশ মাছ ভাজা বা যে কোনো কিছু ভাজা পোড়া খেতে ইচ্ছা হয়, খিচুড়ি খেতে ইচ্ছা হয়। তার বিপরীতে কিছু মানুষ আছে যাদের এই বর্ষার সময় অনেক দূরে সরে যেতে ইচ্ছা করে এবং সাথে ওরা কোনো নির্জন বা নির্জন জায়গায় গিয়ে বসে থাকতে চায়, কারণ হয়তো এই বর্ষার সময় ওদের অনেক কিছু চলে যেতে পারে বা অনেক কিছু হারিয়ে যায়, এই জন্য ব্যাপারটা এমন হয়। আবার আরেকটি বলেছে সেখানে বর্ষার মেঘ জেগে আজ বিষণ্ণ মেধুর। বিষণ্ণ মেধুর মানে কি? কোমল স্নিগ্ধ বা এই যে সুন্দর একটা ভাব বর্ষার, সেটা এখানে তিনি বুঝিয়েছেন। তাহলে আশা করছি এই তিন লাইনের তোমরা ব্যাখ্যা বুঝতে পেরেছো। এখানে বলেছে যে কিছু মানুষ এমন আছে যাদের বর্ষার সময় অনেক বেশি ভালো লাগে, আবার কিছু মানুষ এমন আছে যাদের সময় তাদের মনটা বিষণ্ণ হয়ে যায়, মানে কি খারাপ হয়ে যায়, ওদের ভালো লাগে না এই বর্ষা, এটি এখানে বুঝিয়েছে। শব্দটিকার মধ্যে এই শব্দটিকাগুলো তোমরা একবার দেখে নিবে। এখানে অল্প কয়েকটি শব্দ অর্থ আছে, তাই আমি আর তোমাদেরকে বলে দিচ্ছি না, সবগুলোই তোমরা একটু ভালো করে দেখে নিও। কিন্তু পাঠ পরিচিতি কিছু দেখার বিষয় আছে। পাঠ পরিচিতি, বৃষ্টি কবিতাটি ফররুখ আহমেদের মুহূর্তের কবিতা কাব্য থেকে সংকলিত হয়েছে। কোথা থেকে? এটি বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে মুখস্থ করে ফেলবে। কৃষি প্রধান বাংলাদেশ বহু প্রতীক্ষিত বৃষ্টি নিয়ে কবিতাটি লিখিত। কৃষি প্রধান দেশের মধ্যে কি হয়, মানে কৃষি যারা কাজ করে তাদের নিশ্চয় বৃষ্টির জন্য অপেক্ষা করে থাকতে হয়, তাহলে বহু প্রতীক্ষিত বৃষ্টিটা এখানে বোঝাচ্ছে। প্রকৃতিতে বর্ষা আসে প্রাণ স্পন্দন নিয়ে। প্রাণস্পন্দন মানে কি? মনকে জুড়িয়ে ফেলে বা এমন ভালো লাগা। আর বৃষ্টি বর্ষার প্রাণ, মানে বৃষ্টিটাই হলো বর্ষার ঋতুর প্রাণই হলো বৃষ্টি। এ সময় নদীর দুধারে প্লাবন দেখা যায়, ফলে পলিমাটির গৌরবে ফসল ভালো হয়। বৃষ্টির সময় আকাশে সর্বত্র মেঘের খেলা দেখা যায়, বর্ষার ফুল ফুটে সর্বত্র মোহিত হয়।
রুক্ষ মাটি বৃষ্টিতে প্রাণ জুড়ায়, বৃষ্টির দিনে সংবেদনশীল মানুষও রসক্তি হয়ে ওঠে। মানে এই যে মানুষের মনে অন্যরকম একটা ভাব জাগে সেটা এখানে বোঝাচ্ছে। তার মনে পড়ে সুখময় অতীত, পুরনো স্মৃতি, আর সে ভালো লাগার আলপনা আঁকে মনে মনে। এই বৃষ্টি কখনো বিষণ্ণ করে মন, মানে কি এই যে বৃষ্টিটা আছে এটা শুধু যে মানুষকে আনন্দ দেয় বিষয়টা এমন না, মাঝে মধ্যে মানুষকে বিষণ্ণ মানে কি মনটা খারাপ করে দেয় মানুষের। একাকী জীবনে বাড়ায় বিরহ, মানে এই যে মানুষের একাকিত্ব জীবনটাকে তখন বিরহ মানে আরো বেশি কষ্টদায়ক করে তোলে। সুতরাং বৃষ্টি শুধু প্রাকৃতিক ঘটনা বা প্রাকৃতিক পালাবদলের নিয়ামক নয়, মানে এটা যে শুধু ঋতুর পালাবদল হয় বিষয়টা এমন নয়, এর সঙ্গে কিছু বিষয় জড়িত আছে। এর সঙ্গে ব্যক্তির জীবনও কতটা সম্পৃক্ত তারই কাব্যরূপটি কবিতায় ফুটে উঠেছে। এই লাইনটি বেশি গুরুত্বপূর্ণ, এটি দিয়েই তোমরা সৃজনশীলে ব্যাখ্যা করবে। এই লাইনগুলো দিয়ে তোমাদের সৃজনশীল ব্যাখ্যা করতে হবে। এর পাশাপাশি যদি তোমাদের এমসিকিউ পর্ব প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, যদি জানাও তাহলে আমি তোমাদের জন্য এমসিকিউ পর্ব রেডি করব।